মৌলিক লাইব্রেরির samrat exclusive বই সত্যি কি ভালো? সত্যি কি এই বই থেকে সব প্রশ্ন কমন আসে? যেখানে রিপোর্ট রাইটিং এবছর আসার কথা ছিল না, এটাও কি এইখান থেকে এসছে? সত্যি কি মৌলিক লাইব্রেরি samrat exclusive বইকে ভরসা করা যায়? কারণ ছাত্রছাত্রীদের ভবিষ্যতের জন্য কেউ কথা না বলুক, আমি বলবো। এবং আমরা জানবো যে আমাদের অনলাইন ক্লাসেস করবার পর ছেলে মেয়েদের কি অভূতপূর্ণ ফিডব্যাক, অনলাইন পড়েও যে ভালো রেজাল্ট করা যায় সেটাও আমরা আজকে জানবো। আমাদের এখনো কিন্তু অনলাইন ক্লাসে ভর্তি হচ্ছে নতুন ক্লাস 10, 11 এবং 12, কারণ প্রি সিটস না বুক করলে আমরা পরে গিয়ে আর প্রেশার নিয়ে পারি না। দেখবো যে কতটা কোশ্চেন কমন এসছে। রাইটিং তিনটেই কমন, যেখানে রিপোর্ট রাইটিং প্রত্যেকে বলেছিল যে রিপোর্ট এবার আসবে না, তবুও আমি করে রেখেছিলাম, কারণ এই বইটা আমি নিজে লিখেছিলাম, এই বইটা লেখার সৌভাগ্য আমার হয়েছিল। যদি ভালো হয় তবেই ভালো বলবো, আমি যদি খারাপ হয় আমি কাউকে পরোয়া করি না, খারাপ হলে আমি ডেফিনেটলি সেটাকে খারাপই বলি। চলো পুরো ভিডিওটা দেখো, হাতে কলমে প্রমাণ করে দিই। মাধ্যমিক পরীক্ষায় সবাই বলে এইখান থেকে কমন এসছে, এভাবে কমন এসছে। আমি হাতে কলমে প্রমাণ দেব যে মাধ্যমিকে কতটা কমন দিতে আমি পেরেছি বা মাধ্যমিকের স্টুডেন্টরা কেমন পরীক্ষা দিয়েছে, তাদের ফিডব্যাক। এবং আমাদের লেখা বই সম্রাট এক্সক্লুসিভসের যে ইংরেজি পোর্শন সেটা কিন্তু আমি লিখি। মৌলিক লাইব্রেরি সম্পাদিত যে বইটা, ইংরেজি বইটা, সেটা আমি লিখি। সেখান থেকে কতটা পোর্শন কমন এসছে, যেখানে এবছর রিপোর্ট রাইটিং দেওয়ার কথা না। কেন কথা না? গত বছর রিপোর্ট রাইটিং দিয়ে দিয়েছিল, তাহলে এবছর আসার কথা না, রিপিট করেছে, আবার রিপোর্ট রাইটিং দিয়েছে। তাহলে পুরো পশ্চিম বাংলার ছেলেমেয়েরা মানে একটা হাহাকার তৈরি হয়ে গেছে যে রিপোর্ট রাইটিং এসছে, কি করব? আমার ছেলেমেয়েরা পরীক্ষা দিয়ে বলছে স্যার পরীক্ষা অসাধারণ। অনেকে ফোন করে এটাও বলেছে স্যার আপনি কি আগে থেকে কোশ্চেন পেয়ে গেছেন? দেখি হাতে কলমে প্রমাণ দিই। মাধ্যমিকের মেন সেকশনটা কি? সবাই টেনশন করে কি নিয়ে? রাইটিং। তিনটে রাইটিং, যেখানে রিপোর্ট এসছে ডাকাতি বা ডেকয়েটি বা রবারি, একই ব্যাপার, সেটা তো আনকমন, কেউ এক্সপেক্টই করেনি, আমি করিয়েছি। প্রথমে কি এসছে রাইটিং সেকশন, সি দাগ একটু বুঝে নি, প্রমাণ দিয়ে নি আগে। Pollution caused by fire crackers, একটা রাইটিং। এডিটোরিয়াল লেটার এসছে, আমি বলেছিলাম এই বছর এডিটোরিয়াল লেটার আসবে, তোমাদের সামনের বছর আসবে না বলেছিলাম, পড়াতে গিয়ে এসছে প্রথমেই। অনেকে তর্ক ঠেলেছিল, আমি বলেছিলাম তর্ক করে লাভ নেই, আসবে।
এবার আসি, আমাদেরকে বুঝতে হবে পরীক্ষকের মাইন্ডসেট, সাইকোলজি, তবেই তো। 2 নাম্বার মর্নিং এক্সারসাইজ বা মর্নিং ওয়াক, যাই হোক। 3 number news paper report on dacoity, অর্থাৎ ডাকাতি বা রবারি। এই তিনটে রাইটিং এসছে শুধু এই বছর, আমি তিনটের মধ্যে তিনটেই এসছে, শুধু এবছর নয়। এবার আমার লেখা বইটা একটু বের করি। আমাদের লেখা বই থেকে SAQ অর্থাৎ কবিতার প্রশ্ন কমন এসছে, কিন্তু আগে রাইটিংটা দেখে নি, তারপরে আসছি। চলো, আমি প্রথম ব্যক্তি যিনি রাইটিং সেকশনটাকে এইরকম ট্রান্সলেট করে করে করিয়েছে। আমি লিখেছি রাইটিং পরীক্ষাতে কমন নাও আসতে পারে, ভয় পাওয়ার কিছু নেই। পয়েন্ট ধরে ধরে ছোট সেন্টেন্স তৈরি করার অভ্যাস তৈরি করে নাও। প্রশ্নে দেওয়া পয়েন্ট এখানে বাদ দেওয়া যাবে না। জটিল বাক্য ও শব্দ এড়িয়ে যাওয়াই ভালো। সহজ সরল ভাষায় টেন্স ঠিকঠাক রেখে লিখলেই অধিকাংশ নাম্বার পাবে বা পেয়ে যাবে। এবার দেখো, ট্রান্সলেট করে করে আমি প্রথম শেখাই। এখন অনেকেই শেখাতে পারেন, খুব ভালো কথা, কোনো সমস্যা নেই। এসছে আমাদের লেখা থেকে ব্যাংক রবারি, ডাকাতি এসছে, ইয়েস লাউডলি। এরপরে এসছে, এখান থেকে আসি, এখান থেকে আসি, কোথায় গেল Hare Krishna, pollution caused by crackers এসছে, তো জোরে বলি ইয়েস লাউডলি। আসে তো, যা বলবো তাই আসবে, কে কত পাবে সেটাও বলে দেবো আমি। প্যারাগ্রাফ আর্লি মর্নিং এক্সারসাইজ, তাই তো, necessity of physical exercise at the early morning এসছে। যা বলবো আমি প্রমাণ দেখাই, আমি প্রমাণ দেখিয়ে কাজ করি। আর বাদই দিলাম, আর বাদ দিলাম, আমি করলাম না। এটা আমাদের লেখা বই, এখান থেকে SAQ পর্যন্ত কমন এসছে। আরে বাবু, নতুনত্ব লেখানোর চেষ্টা করি আমরা, সবসময় নতুনত্ব লেখানোর চেষ্টা করি। যেমন মহেন্দ্র সিং ধোনি নিয়ে আমরা প্রথম লিখিয়েছি, তোমাদের সময় কিন্তু গুরুত্বপূর্ণ। আরো মজাদার বিষয়, আনসিন ওয়ার্ড নোট, সেই আনসিন ওয়ার্ড নোটও কমন আছে, আনসিন ওয়ার্ড নোটও কমন। তোমাদের আগের ব্যাচে পড়তো সম্পিতা, নাম জানো? তোমরা গিয়ে জিজ্ঞাসা করে এসো, আমি তোমাদের সামনে ভিডিও বানাই যে দিদি আনসিন ওয়ার্ড নোটও কমন এসছে, দেখবে কি বলে উত্তরে, বলে আরে হ্যাঁ তো আসবেই। তার মানে যে যে জায়গাগুলো প্রবলেম হয় সেই সেই জায়গাগুলো আমি কাজ করিয়ে দিই। যেমন দেখো, the natural home or environment of an animal লেখানো ছিল habitat. To bring something back in life, revive. আমরা বহুবার বলি রিভাইভ দে, রিভাইভ দে বন্ধু, বন্ধু পাবজিতে বলি না রিভাইভ দে বন্ধু, revive. Important assignment, vocation, mission, target, objective লেখানো আছে আমাদের। যাই হোক, এবার গ্রামার পোর্শনে আসি একটুখানি। রিমেম্বার, তোমরা সবাই পারবে, কল আপ।
রিডিউস, কাট ডাউন আমাদের লেখানো, ডিমান্ডেড, কল্ড ফর, এগুলো পারা উচিত। এটা বহুবার করিয়েছি আমি, ইভেন তোমরা বের করে দেখো তো ফাদার সেলফটা, ইয়েটা পাসিং অ্যাওয়ে অফ বাপুটা বের করো, সেকেন্ড পৃষ্ঠা একদম প্রথম লাইনে যাও, ওখানে একটা গ্রামার লেখানো রয়েছে। সেকেন্ড পৃষ্ঠা একদম প্রথমে যাও, people are too stunned to speak in the beginning লেখানো আছে কিনা, ওটা ব্র্যাকেট করা ছিল পাসিং অ্যাওয়ে অফ বাপুর প্রথম। রিমেম্বার এসছে কল আপ, যা করাবো তার মধ্যে দিয়ে তোমরা পাবে। দেখো কোথায় গেল পাসিং অ্যাওয়ে অফ বাপু, আসো। The people are too stunned to speak in the beginning, negative sentence, complex sentence, simple sentence, যাই হোক দেবে, একই নিয়ম এসছে। টেক্সচুয়াল গ্রামার, কোনো কিছু বাদ দিইনি আমি, সবকিছু করিয়েছি। আবার কোশ্চেনে আসি, কোশ্চেনটা কেমন দেখতে হয় যারা এবছর শুরু করবে আমাদের ক্লাসেস অনলাইন। দেখো বাবু, রাইটিং সেকশনে কি পরিমাণে জোর দিচ্ছি তোমরা নিজেরাও জানো। ট্রান্সলেট করে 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 সহজ করার চেষ্টা করছি, গ্রামারটাকে আরো সহজে রিপ্রেজেন্ট করছি। আর্টিকেল প্রেপোজিশনে কোথাও ভুল হওয়ার কিছু নেই। আমি তোমাদের যখন ভার্বের ফরমেশন করিয়েছিলাম, বলেছিলাম কোনো বাক্যের মধ্যে ফর বা সিন্স থাকলে সেটা পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হয়, বলেছিলাম। আমি কত কিছু করিয়েছিলাম। রাইটিং কমন মানেই তো সব কমন। তাছাড়াও এসএকিউ, তাছাড়াও তোমাদের যে এমসিকিউ ধরে ধরে কমন এসছে, আমি দেখালাম পরপর। কবিতার প্রশ্ন মাধ্যমিকে প্রবলেম কোথায় হয়, কবিতার প্রশ্ন উত্তরে হয়, সেটাও আমি লিখিয়ে দিয়েছিলাম। মাধ্যমিকে প্রবলেম কোথায় হয়, মাধ্যমিকে প্রবলেম হয় আনসিন ওয়ার্ডে, সেটাও ওরা জেনে মানে জানা এসছে। মাধ্যমিকে প্রবলেম কোথায় হয়, মাধ্যমিকে প্রবলেম হয় মেইনলি রাইটিং সেকশনে, সেটাও দেখালাম। আর কি চাও তোমরা? ভালো করে ক্লাসেস করো, আমরা যে ক্লাসগুলো করি সেই ক্লাসগুলো ফলো করো, পড়াশুনো করো। আমাদের যদি আমার তত্ত্বাবধানে থাকো, রেজাল্ট ভালো হতে বাধ্য। হ্যাঁ, তাদের কাছে অনলাইন ক্লাসেস করে কি সিরিয়াস তারা, যারা আমাদের কাছে অনলাইন ক্লাসেস করে তারা কি পরিমাণ সিরিয়াস, তারা বাবা মাকে সঙ্গে করে নিয়ে ক্লাসেস করে। আমার ইনস্ট্রাকশনসই থাকে যে তুমি বাড়িতে যখন ক্লাস করবে তোমার বাবা মা অথবা মা যেন তোমার পাশে থাকে, কারণ তোমার তোমার প্রতি কন্ট্রোল নাও থাকতে পারে। এই আঙুলের উপরে কন্ট্রোল আমাদের নেই সবার, আমরা চট করে অন্য কিছু দেখতে চলে যাই। তাই মা বা বাবা থাকলে এটা সেফ গার্ড, অ্যান্টিভাইরাসের কাজ করবে। ইচ্ছে করলেও আমরা অন্যদিক দেখতে পারবো না, থাবড়া মারবে তো।
আমাদের ইনস্ট্রাকশনস থাকে, সব থেকে সহজবোধ্যভাবে আমাদের ক্লাসেস করাই। তা মাধ্যমিকের Samrat Exclusive বই থেকে 100 out of 100% common বলাই যায়। অনেক মোটা অনেক ভালো বই বাজার চলতি থাকতে পারে, এই বইটা ছোটা প্যাকেট বাড়া ধামাকা। মনে রাখবে, ভালো ডাক্তারের ওষুধের পরিমাণ কম, তাই ভালো বই যেখানে টু the পয়েন্টে লেখা থাকবে, যতটুকু প্রয়োজন ততটুকুই লিখবো, যতটুকু দরকার ততটুকুই লেখা থাকবে। আর কে কত মাধ্যমিক এক্সপেক্ট করছো সেটাও কিন্তু নিচে কমেন্ট সেকশনে জানিও। আর তোমরা কে কে এই বইটা পড়ো বা পড়বে এমনটা এক্সপেক্ট করছো, কারণ আগামী দিনে আরো নতুন ভাবে আরো দারুণ করে এই বইটা লেখার কাজ কিন্তু আজকে থেকেই আমি শুরু করে দেবো। তোমরা প্রত্যেকে এই বইটা কিন্তু পাবে। প্রত্যেকটা বই অসম্ভব সুন্দরভাবে লেখা, অত্যন্ত অভিজ্ঞতা এবং তাদের জীবনের সমস্ত জ্ঞানটুকু একদম নিংড়ে দিয়েছে এই বইটিতে। তোমরা কিন্তু দেখো।